লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে ফাইনাল তারিখ প্রকাশ করল নবান্ন। মা বোনেদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেরা এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের আজ ফাইনাল তারিখ প্রকাশ করল নবান্ন। এরই সঙ্গে জানা গিয়েছে, এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেবে রাজ্য সরকার। এছাড়াও বহু মহিলারা এই নভেম্বর মাসে ডবল টাকা পাবে। তো নভেম্বর মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, এছাড়াও নতুন আবেদনকারীদের নভেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষ্মীর ভাণ্ডার নভেম্বর মাসের টাকা কবে দেবে মহিলাদের ডবল টাকা? দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। আর এই প্রকল্প চালু হওয়ার পর থেকেই রাজ্যর মানুষদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যর মহিলারা প্রত্যেক মাসে মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে সাধারণ ঘরের মহিলারা পান পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতিদের মহিলারা পান এক হাজার টাকার বদলে বারোশো টাকা। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য।
নভেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং কারা টাকা পাবে না, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নভেম্বর মাসে অনেক নতুন পুরনো মহিলাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। নভেম্বর মাসে পুরনো মহিলাদের মধ্যে পঁয়ষট্টি হাজার এবং এক লক্ষ পনেরো হাজার নতুন মহিলা আবেদনকারীদের নাম বাতিল করা হয়েছে। নতুন আবেদনকারী মহিলাদের কাগজপত্র যাচাইয়ের কাজ শেষ পর্যায়ে। এরই মধ্যে এক লক্ষ পনেরো হাজার নতুন মহিলাদের আবেদন বাতিল করেছে রাজ্য সরকার, যার মধ্যে অনেক মহিলার ভুল ডকুমেন্ট রয়েছে, অনেকের আবার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে, অনেকের আবার ব্যাংকের আইএফসি কোডের সমস্যা রয়েছে। এছাড়াও আরও অনেক মহিলার বয়স না হওয়ার কারণে আবেদন বাতিল করা হয়েছে। পুরনো মহিলাদের মধ্যে পঁয়ষট্টি হাজার আবেদনকারী অ্যাকাউন্টে নভেম্বর প্রকল্পের টাকা বন্ধ করার বিষয়ে নবান্ন থেকে নির্দেশিকা জারি হয়েছে, যার মধ্যে অনেক মহিলার বয়স ষাট বছর হওয়ার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হয়েছে এবং তাদের সকলকে বৃদ্ধ ভাতা প্রকল্পে যুক্ত করা হয়েছে। এই সমস্ত সমস্যা ছাড়াও ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই। এই সব কারণের জন্য নভেম্বর মাস থেকে পঁয়ষট্টি হাজার মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না। নভেম্বর মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছেন, নভেম্বর মাসে সারা রাজ্যর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে তিন থেকে চার ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা ও বোনেদের সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর প্রথম ধাপে যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, কলকাতা, দার্জিলিং, বর্ধমান। এই জেলাগুলিতে নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, নভেম্বর মাসের তিন তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। মা বোনেদের জন্য বড় ঘোষণা, অক্টোবর মাসে যে সকল বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা এক হাজার টাকা পেতেন তারা দু হাজার টাকা পাবেন, আর যারা বারোশো টাকা পেতেন তারা দু হাজার চারশো টাকা পাবেন।